মোবাইল ফোন কি আমায় জাহান্নামে নিচ্ছে? ফেসবুক, টিকটক, ইউটিউব, কিভাবে সোশ্যাল মিডিয়া আমাদের আখিরাত নষ্ট করছে। আপনার মোবাইল ফোনটাই জান্নাতের চাবি হতে পারে, আবার জাহান্নামের দরজাও খুলে দিতে পারে। সোশ্যাল মিডিয়ায় আপনি কি করছেন এইটাই বলে দেবে আপনি কোন দিকে যাচ্ছেন। আমরা প্রতিদিন ঘন্টার পর ঘন্টা কাটাই মোবাইল স্ক্রিনে, লাইক, শেয়ার, কমেন্ট, কিন্তু ভাবি না আল্লাহর কাছে এইগুলোর হিসাব দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ ও আখিরাতে বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে, না হয় চুপ থাকে। হাদিস বুখারী শরীফ। তাহলে ভাবুন, আপনি কি শেয়ার করছেন? গীবত, বেপর্দা ছবি, ফিতনামূলক কন্টেন্ট, মিথ্যা, নাকি এমন কিছু যেটা কেউ দেখলে তার ইমান জাগে, তার চোখে পানি আসে? ভাই বোন, সোশ্যাল মিডিয়া ছুরির মতো, সঠিকভাবে চালালে উপকার আর ভুলভাবে চালালে ক্ষতি। তাই গীবত থেকে দূরে থাকুন, পর্দা রক্ষা করুন, সত্য প্রচার করুন, ভালো কথা শেয়ার করুন। সোশ্যাল মিডিয়ায় আপনি যা করছেন তা আপনার আমলনামায় জমা হচ্ছে। এখনই সিদ্ধান্ত নিন, আপনি জান্নাতের কন্টেন্ট বানাবেন নাকি জাহান্নামের। আল্লাহ আমাদের হেফাজত করুন। আসুন আমল নামায় কিছু ভালো যুক্ত করি। আজ থেকেই এই ভিডিও শেয়ার করুন। হয়তো আপনার একটুখানি শেয়ারেই কারো আখিরাত বদলে যাবে ইনশাআল্লাহ। এটা একটি ইসলামিক চ্যানেল, এখানে ইসলামিক ভিডিও পাবেন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।